গ্রাম বাংলার ঐতিহ্য কলুর বলদ এখন আর দেখা যায় না গ্রাম বাংলায় এই ঘান ভাঙানো কলুর বলদ প্রায় বিলুপ্ত আধুনিকতার ছোঁয়া পেয়ে।
ফুট ফুট করে এখানে পড়তেছে, আপনারা দেখুন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে কাঠের ঘাইন বলি আমরা স্থানীয়ভাবে। গরু দিয়ে এই ঘাইনটা ঘোরানো হয়, আপনারা দেখছেন। গরু কিন্তু আপন মনে সে ঘুরেই যাচ্ছে, তার পিছনে কিন্তু কোনো মানুষ নাই। তার চোখ বেঁধে দেওয়া হয়েছে, সে মনে করতেছে যে হয়তোবা সোজা পথে হাঁটছে। আমরা এসেছি খড়িংচা গ্রামের, এটা হচ্ছে যে শওকত আলীর আহ বাড়িতে। উনি দীর্ঘদিন ধরে কিন্তু এই পেশার সাথে সংযুক্ত। সরিষা কিনে নিয়ে আসেন, খাঁটি সরিষার থেকে তিনি তেল তৈরি করেন এবং বাজারে বিক্রি করেন বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখুন কাঠ দিয়ে ঘাইনটা কিভাবে তৈরি করা হয়েছে, ওর ভিতরে কিন্তু সরিষা দেওয়া আছে, সরিষার থেকে তেল বের হয়ে আসছে। আপনারা খেয়াল করুন, গরু কিন্তু আপন মনে ঘুরছে, যাকে বলে সেই যে কলুর বলদ। আপনারা দেখুন প্রিয় দর্শক, এই সেই হচ্ছে ঘাইন যেখান থেকে সরিষা দেয়া হয়েছে। আপনারা দেখেন ফুট ফুট করে কিন্তু তেল আসছে। প্রিয় দর্শক আপনারা দেখুন, দীর্ঘদিন ধরে আমাদের দেশে এইটি প্রচলন আছে। এক সময় কিন্তু ব্যাপকভাবে এর বিস্তার ছিল, কিন্তু সময়ের সাথে আধুনিকতার সভ্যতা এখন অনেকটাই কিন্তু হারিয়ে যেতে বসেছে আমাদের খড়িংচা গ্রামে। আমরা জানতে পেরেছি হয়তোবা সাত আটটি বাড়ি এখনো আছে, তারা কিন্তু এইভাবে কাঠের ঘাইন যেটা বলে, এই গরু সকালবেলায় কিন্তু এখানে দিয়ে দিয়েছে বেঁধে, ওর মতো করে ঘুরতেছে। সারাদিনে এরকম দেখা যাচ্ছে যে বিশ কেজি সর্বোচ্চ তিরিশ কেজি সরিষার থেকে তেল বের হয়। গরু কিন্তু আপন মনে ঘুরছে, যখন শেষ হয়ে যাবে মালিক পক্ষ কিন্তু বুঝতে পারবে তার এখন ঘানির সময় শেষ, সে কিন্তু তেল সংগ্রহ করবে। আপনারা দেখুন প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ঘাইন যেখানে কিন্তু তেল বের হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু একটু গরুর সাথে সাথে ঘোরার চেষ্টা করছি এখন সেই ঘানির পিছনে। আপনারা দেখুন গরু ঘুরছে আপন মনে, এর পিছনে কিন্তু কোনো লোক নাই। এখন আপনারা দেখুন এই সেই ঘাইন যার ভিতরে দিয়ে আছে সরিষা, এখান থেকে তেল তৈরি হচ্ছে এবং যথারীতি কিন্তু তেল ফুট ফুট করে এখানে পড়তেছে। আপনারা দেখুন গরু কিন্তু আপন মনে ঘুরছে, ওর পিছনে কোনো ব্যক্তি নাই। আধুনিকতার সভ্যতায় আমরা দেখেছি এইটি কিন্তু এখন অনেকটাই বিলুপ্তির পথে। তারপরেও বাপদাদার এই পৈতৃক ব্যবসা বলা চলে, এটা কিন্তু অনেকে টিকায় রেখেছেন, যেমনটি রেখেছেন আমাদের শওকত আলী খড়িংচা গ্রামের সেই জায়গায় এখন আমরা এসেছি। ধন্যবাদ সকলকে।